আচ্ছা মবিন, বলো তো কত বড় ব্যবসায়ী হলে তুমি নিজে সফল মনে করবা নিজেকে?
আমার বড় কিছু লাগবে না, আমার ছোট কিছুই থাকুক যেটা দিয়ে আমার ভালো চলে।
মবিন, কেন এখানে আসছো বলো তো? সত্য কথা বলো, কেন এখানে আসছো তুমি?
মানে আমার স্বপ্ন আমি পরিবারকে সাপোর্ট দেবো, কারণ আমার বড় ভাইয়া যদি সাপোর্ট দিতে পারে আমি ছোট হয়ে কেন সাপোর্ট দিতে পারবো না? এই জন্যই আমি আর কি এটা করতেছি, সময় নষ্ট না।
এই এত সুন্দর করে কথা বলতেছে, এগুলা কি মানে ঘটনা কি? এত সুন্দর করে কথা বলো কেমনে? হ্যাঁ, তোমার স্বপ্ন কি?
হ্যাঁ এমনি
কি স্বপ্ন তুমি দেখো?
আমার স্বপ্ন, আমার অন্য মানে আমার চাকরি করার কোনো স্বপ্ন নাই, আমার স্বপ্নটা হচ্ছে ব্যবসা করা, ছোট থেকে বড় কোনো একটা কিছু করা।
ভাই? মানে এত শক্তিশালী কথাও বলছে, আমার কাছে মনে হচ্ছে আমি কর্পোরেট কোনো এক সিইও বা এমডির সাথে বসে আজকে কনভারসেশন নিচ্ছি। Believe me it or not, কোনো সিইও এমডির সাথে মিটিং করে যে শিক্ষা দীক্ষা ততটুকু কতটুকু পাই তা জানি না, কিন্তু এই ছোট্ট মবিনের স্টোরি এবং তার কথা আমাকে ভাবাচ্ছে। তো মবিন, আসলে এক একজনের গল্প এক এক রকম। পাশে আছেন আমাদের ইশরাত আপু, গ্রাজুয়েট চাওয়ালা, ওনারা তিনজন উদ্যোক্তা। ঠিক তার পাশে বসেছেন আমাদের মবিন সংসদ ভবনের সামনে। এক একজনের গল্প এক এক রকম। আচ্ছা মবিন, বলো তো কত বড় ব্যবসায়ী হলে তুমি নিজে সফল মনে করবা নিজেকে?
আমার বড় কিছু লাগবে না, আমার ছোট কিছুই থাকুক যেটা দিয়ে আমার ভালো চলে, মানে আমি আমার ফ্যামিলিকে ভালো করে চালাতে পারবো, সেটা হলে আমার আলহামদুলিল্লাহ আমি খুশি।
আল্লাহর প্রতি কতটা শকর গোজার সে। মসজিদের ইমাম কিংবা মুয়াজ্জিন গ্রামে কত টাকা বেতন পায় জানেন? আমি অনেক মসজিদের ইমাম মুয়াজ্জিনকে দেখি তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা পান। তিন চার পাঁচ হাজার টাকায় তাদের সংসারে কোনো কোন্দল নাই, ঝামেলা নাই, টানাটানি নাই, রোগ নাই, চাওয়া পাওয়া নাই, তাদের বাড়িতে আইফোন নাই, এসি নাই, গাড়ি নাই, কিন্তু পরিবারটা ভালো চলছে। ঠিক মবিন যেন একটা আদর্শের প্রতীক হয়ে দাঁড়িয়েছে এই জায়গাটাতে। ইমাম মুয়াজ্জিনরা যেমন একটা স্যাটিসফাইড, এই ছোট্ট বয়সের ইমতিয়াজ আহমেদ মবিন সেজন্য পরিবারটা চালাতে পারে। তো তোমাকে কে সাপোর্ট দিচ্ছে এই ব্যবসায় বলো তো?
এই এইখানে আমার সাপোর্ট দিচ্ছে আমার মা।
মা। তোমার মা, তোমার মাকে সালাম জানিও আমাদের পক্ষ থেকে। হ্যাঁ মা, আপনাকে অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা। এবং মা, আপনি এমন একটা সন্তান জন্ম দিয়েছেন যে সন্তান স্বপ্ন দেখে পরিবারকে ভালো রাখার। খুব কম মা বাবার কপালে এরকম আদর্শিক সন্তান জন্ম নেন। তো নিশ্চয়ই সে মা, সে মা কি বলবো, নিশ্চয়ই সে মার গর্বের সন্তান ইমতিয়াজ আহমেদ মবিন। তো মবিন জন্য অনেক অনেক শুভকামনা, তুমি ভালো থেকো। আর তোমাকে কোথায় আসলে মানুষ পাবে বলে দাও তো?
এটা হচ্ছে ঢাকা সংসদ ভবনের সামনে।
আসলেই তোমাকে পাবে না?
হ্যাঁ।